ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং শারদাং প্রণমাম্যহम्। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। সবার প্রথমে ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল ভক্তদেরকে আমার ভক্তিপূর্ণ নমস্কার। আজ একটি বিশেষ দিন। আজ এ যুগের অবতার যিনি ত্যাগীশ্বর ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের 190তম শুভ জন্মতিথি। এই শুভ জন্মতিথি শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর রামকৃষ্ণ মঠ মিশনে আজকের দিনে কোথাও ছোট আকারে, কোথাও বড় আকারে পালিত হচ্ছে। এই দিনটা সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে, কি গৃহী ভক্ত কি ত্যাগী ভক্ত, সবার কাছেই একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ দিন। রবীন্দ্রনাথের কথায় ঠাকুর হলেন শ্রীরামকৃষ্ণদেব রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর আমাদের সবার কাছে জীবন দেবতা, আমাদের জীবনের দেবতা তিনি। কেন? যেদিন থেকে আমরা রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষা নিয়ে মঠ মিশনের ভক্ত হয়েছেন আপনারা, সেদিন থেকেই ঠাকুর হয়ে গেছে আমাদের জীবনের মধ্যমণি এবং আমাদের দৈনন্দিন জীবনে চলার সঙ্গী। তাই ঠাকুরকে নিয়েই আমাদের জীবনে চলা। যেহেতু তিনি যোগাবতার, তাই এই যুগের মানুষদের জন্য, বিশেষ করে ভক্তদের জন্য কিছু আদর্শের কথা ঠাকুর বলে গেছেন এবং নিজের জীবনে সেটা পালন করে দেখিয়ে গেছেন যে কি আদর্শ নিয়ে চললে কি গৃহী ভক্ত কি ত্যাগী ভক্ত, তারা তাদের জীবনকে সার্থক করে তুলতে পারবে। ত্যাগীদের জন্য ঠাকুর যেটা বলে গেছেন সেই আদর্শে আমি যাচ্ছি না। আজকে গৃহী মানুষদের যে আদর্শ নিয়ে চলতে হবে সেই আদর্শের প্রসঙ্গে আমি যাই। সেটা এক পথিক মহারাজের লেখা আজ সকালের একটা কবিতার মধ্যে দিয়ে সহজভাবে ফুটে উঠেছে, সেটা আপনাদের এখন শোনাব। তার মধ্যেই ঠাকুরের আদর্শটা গৃহী মানুষদের জন্য সেটা তুলে ধরা আছে। এরপরে আমরা একটা নতুন প্রসঙ্গ আলোচনার মধ্যে যাব, যে ঠাকুরের আশ্রয় নিলে ঠাকুর কিভাবে রক্ষা করেন সেটা আজকে আপনাদের শোনাব। এখন আমরা যে কবিতাটা পড়ব সেই কবিতাটার লিখেছেন এক পথিক মহারাজ। তার লেখা এই কবিতা আজ সকালে বিভিন্ন জায়গায় গিয়েছে, মানে অনেক মানুষই এটা পড়েছেন, পেয়েছেন। তো সেই কবিতাটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি আমি। কবিতাটার নাম হলো প্রতিদিন সকাল থেকে পালন শ্রীরামকৃষ্ণদেবের সহজ আদর্শ। এক পথিক মহারাজ। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে শ্রীরামকৃষ্ণ দেবের দেওয়া আদর্শ নিয়ে নিত্যদিন জীবনযাপন করা খুবই দরকার। তা না হলে নিজেদেরকে শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত বলার অধিকার থাকবে না আর। যে সকল মানুষ সর্বদা শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ জীবনে পালন করে চলবে, তাদেরকেই অপর সকলে নির্দ্বিধায় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের প্রকৃত ভক্ত বলবে। এখন জানতে ইচ্ছে করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ কি রয়, যে আদর্শ রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সকল ভক্তদেরকে নিত্যদিন অবশ্যই পালন করতে হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ হল ঈশ্বরের প্রতি সহজ সরল বিশ্বাসের সাথে অন্তরে সর্বদা রাখতে হবে ত্যাগের ভাব। সকল কর্ম করার মধ্যেও সদা ঈশ্বরের স্মরণ মনন রেখে করতে হবে নিষ্কাম ভক্তি লাভ। নিত্য ভোরবেলা ঘুম থেকে উঠে করতে হবে সাধন ভজন। এরপর দিতে হবে দৈনন্দিন কাজকর্মে মন। নিত্যদিন পূজা পাঠ, প্রার্থনা, জপ, ধ্যান ও সন্ধ্যা বন্দনা দ্বারা রাখতে হবে মনকে সদা শুদ্ধ পবিত্র ভক্তি প্রেমে ভরে।
এ সকলগুলি কিন্তু মেনে চলা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শের মধ্যেই পড়ে। দৈনন্দিন জীবনে যতই বাধা বিপত্তি, অশান্তি, সমস্যা আসুক, তবু ঈশ্বরের প্রতি রাখতে হবে সম্পূর্ণ ভক্তি, ভালোবাসা ও বিশ্বাস। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ নিয়ে চললে ঈশ্বরের প্রতি মন থেকে আসবে না কভু সংশয়, সন্দেহ ও অবিশ্বাস। হিংসা, বিদ্বেষ, স্বার্থ, সংশয় ও আসরিক ভাবশূন্য মনের মধ্যে সর্বদাই ঈশ্বর চিন্তা রয়, আর এর ফলেই জীবনে প্রকৃত সুখ, শান্তি, আনন্দ লাভ হয়। তাই এক পথিক মহারাজের একটি কথা সকল ভক্তগণ মনে রাখবে সদাই, কলিযুগে সহজে ঈশ্বর লাভ করতে হলে এ যুগের অবতার শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ নিয়ে চলা ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। দৈনন্দিন জীবনযাপনের মধ্যে যদি সুখ, শান্তি ও আনন্দ পেতে চাও, তবে কায়, মন ও বাক্যের দ্বারা নিত্যদিন শ্রীরামকৃষ্ণদেবের দেওয়া আদর্শ পালনের মধ্যে দিয়ে জীবন পথে এগিয়ে যাও। এ যুগের অবতার ত্যাগীশ্বর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আদর্শ ধরেই জীবন পথে চলতে হবে অবিরাম, দিন, মাস ও বর্ষ। তবেই তো সার্থক হয়ে উঠবে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সকল ভক্তদের কাছে প্রতিদিন সকাল থেকে পালন শ্রীরামকৃষ্ণদেবের সহজ আদর্শ। এটা হলো এক পথিক মহারাজের লেখা একটা কবিতা, একটা সহজ সরল কবিতার মধ্যে দিয়ে ঠাকুরের আদর্শ, যেটা সংসারী মানুষদের জন্য ঠাকুর বলেছিলেন, সেটা তুলে ধরা হয়েছে। এখন আমরা ঠাকুরের শরণাগত হলে, ঠাকুরের স্মরণে থাকলে ঠাকুর কিভাবে রক্ষা করেন সেটা জানব। এমনকি তিনি যে শুধু মানুষের আশ্রয়স্থল ছিলেন না, তিনি প্রাণীদেরও আশ্রয়স্থল ছিলেন, অন্য সব প্রাণীদের, সেই নতুন প্রসঙ্গ আজকে আলোচনা করব। সবার আগে যাই কামার পুকুরে। কামার পুকুরে তখন ঠাকুর ছোট, নাম গদাধর, তখনও শ্রীরামকৃষ্ণ নাম হয়নি। ঠাকুর ছোট থেকেই খুব শ্রুতিধর স্মৃতিধর দুটোই ছিলেন, যা শুনতেন সেটাই মনে রাখতেন। আর ঠাকুরের মধ্যে একটা খুব ভালো গুণ ছিল, তিনি যেটা একবার দেখতেন শুনতেন হুবহু সেটা নকল করে দিতে পারতেন।
কামারপুকুরে ঠাকুর আছেন। ঠাকুরকে কামারপুকুরে সবাই খুব ভালোবাসত। প্রত্যেক বাড়িতে ঠাকুর যেতেন। ঠাকুর যদি না যেতেন তারা ঠাকুরকে ডেকে পাঠাতেন গদাধরকে। তো সেই কামারপুকুর গ্রামেই মধু যুগীদের বাড়ি, মধুযুগী। সেই মধুযুগীদের বাড়িতে মাঝে মাঝেই ধর্মশাস্ত্র আলোচনা হতো, পাঠ হতো। তো একদিন গদাধর সেই মধুযুগীদের বাড়িতে গেছেন বিকেলবেলা, সেখানে অনেক মানুষ আছেন। তো ঠাকুরের কাছ থেকে কিছু শুনতে চেয়েছেন। তো ঠাকুর সেই তখনকার দিনের পণ্ডিতরা যেভাবে বসে সেই শাস্ত্র খুলে বসে বসে পাঠ করতেন, সেইভাবে ঠাকুর বসেছেন। বসে প্রহ্লাদ চরিত্র ঠাকুর পাঠ করছেন। পাঠ করছেন মানে বলছেন প্রহ্লাদ চরিত্র। ঠাকুর তো শুনে শুনে মনে রাখতেন, ঠিক যেইভাবে পণ্ডিতরা বলেন সেইভাবে ঠাকুর বলছেন। ঠাকুর বসে বসে বলছেন, আর অনেক গ্রামবাসীরা এসেছে, তারা ঠাকুরের কথা শুনছেন মন দিয়ে। তো যেইখানে মানে মধুযুগীদের বাড়িতে যেখানে বসে ঠাকুর প্রহ্লাদ চরিত্র পাঠ করছিলেন, বলছিলেন পদ্যের আকারে, সেইখানে একটা আম গাছ ছিল। সেই আম গাছ থেকে একটা হনুমান হঠাৎ করে নেমে আসলো। এসে ঠিক গদাধরের সামনে বসে ঠাকুরের পায়ের মধ্যে হাত দিয়ে চুপ করে বসে থাকলো। ঠাকুর যতক্ষণ বলে যাচ্ছেন প্রহ্লাদের কথা, হনুমানটা চুপ করে বসে শুনল। যখন ঠাকুরের এই প্রহ্লাদ চরিত্র পাঠ শেষ হলো, বলাটা শেষ হলো, তখন ঠাকুর হনুমানটার মাথায় স্পর্শ করলেন। হনুমান ঠিক মানুষ যেভাবে প্রণাম করে মানে ভগবানকে, ঠিক সেইভাবে ঠাকুরকে প্রণাম করে আবার আম গাছে চলে গেল। এর দ্বারা আমরা বুঝলাম যে সেই হনুমানই, যে রাম সেই কৃষ্ণ, স্বয়ং রামের শরণাপন্ন হলেন। এই ঘটনার দ্বারা সেই প্রাণী অর্থাৎ হনুমানটা বুঝিয়ে দিলেন যে ছোট্ট গদাধর তিনি স্বয়ং শ্রীরাম, তার আশ্রয়ে এসে গেলেন। প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা কামারপুকুরেরই ঘটনা। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে সাধন ভজন শেষ করেছেন। একবার ঠাকুর কামারপুকুরে গেছেন, বর্ষাকাল, খুব বৃষ্টি হয়েছে, চারিদিকে জল থই থই করছে রাস্তাঘাটে।
তখন ওই সময় এখনও দেখা যায় গ্রামের দিকে মানুষরা বৃষ্টি টিষ্টি হলে জল রাস্তায় উঠলে পুকুর টুকুর ভেসে গেলে মাছ ধরার জন্য বেরিয়ে যায়। সব রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক থেকে মাছ ধরতে থাকে, কেন পুকুরের থেকে মাছ ভেসে আসে তো সবাই ধরে। তো তখন অনেক মানুষে মাছ ধরছিল রাস্তায়, ঠাকুর রাস্তাতে হেঁটে যাচ্ছিলেন। ঠাকুর যখনই বাড়ির থেকে বেরিয়েছেন, কামারপুকুরের বাড়ির থেকে বেরিয়ে রাস্তাতে হেঁটে যাচ্ছেন, তখন একটা মাছ সমানে ঠাকুরের পায়ে পায়ে ঘুরছে। ঠাকুর তখন যারা মাছ মারছে তাদেরকে বলছে যে দেখ রে, এই মাছটা আমার পায়ে পায়ে ঘুরছে, তোরা একে মারিস না, তোরা একে ছেড়ে দে। তো তারা আর মাছটা মারেনি। তো ঠাকুর বলছেন যে তোরা ওকে ধরে ধরে নিয়ে একটা পুকুরে ছেড়ে দে। তো যাদের বলছে তারা তো মাছ মারতে ব্যস্ত, তারা ঠাকুরের কথাটা খেয়াল করেনি। আর মাছটা সমানে ঠাকুরের পায়ে পায়ে, ঠাকুর যেখানে যাচ্ছে মাছটাও সেখানে যাচ্ছে। ঠাকুর তখন কি করলেন, আস্তে আস্তে হেঁটে একটা পুকুরের সামনে গেলেন। কোন পুকুরটা জানেন? দেখবেন কামার পুকুর মানে মঠ থেকে বেরিয়ে এখন হালদার পুকুর নয় কিন্তু, আপনারা যদি মেন রোডের দিকে যান, যেই রাস্তাটা জয়রামবাটির দিকে গেছে, ওইখান থেকে গিয়ে দেখবেন কিছুটা গেলেই বাঁ হাতে বেশ কিছু মিষ্টির দোকান আছে। ওইখানে একটা রাস্তা আছে যেটা একটা পুকুরের দিকে চলে গেল, ঘাট বাঁধানো আছে ওই পুকুরটায়। ঠাকুর ওই পুকুরের দিকে গেলেন, গিয়ে নিজেই ওই পায়ের থেকে মাছটাকে এরকম করে তুলে নিয়ে পুকুরের মধ্যে ছেড়ে দিলেন। বাড়ি ফিরে এসে ঠাকুর বাড়ির সবাইকে এই মাছের ঘটনাটা বলছিলেন। বলতে বলতে ঠাকুর একটা কথা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা। ঠাকুর বলেছিলেন যে জীব যদি এইভাবে ভগবানের শরণাগত হয় তাহলে সে উদ্ধার পায়। কি বুঝিয়ে দিলেন ঠাকুর? আমরা যদি তার চরণতলে এইভাবে শরণাগত হয়ে যাই, তিনি আমাদের নিজে হাতে উদ্ধার করবেন। এই প্রমাণটা ঠাকুরের জীবন থেকে আমরা পেয়ে গেলাম এবং ঠাকুর নিজে মুখে সেটা বলে দিলেন, যেটা একটা মাছকে দিয়ে এটা আমাদের ঠাকুর বুঝিয়ে দিলেন যে মাছটা যেভাবে ঠাকুরের পায়ে পায়ে শরণাগত হয়েছিল, ঠাকুর তাকে উদ্ধার করে দিলেন, ঠিক আমাদেরও এইভাবে ঠাকুরের শরণাগত হয়ে থাকলে, তার চরণতলে থাকলে তিনি আমাদের উদ্ধার করে দেবেন। শুধু উদ্ধার করবেন না, আমাদের বিপদ থেকে তিনি উদ্ধার করবেন। কেন? মাছটা বিপদে পড়েছিল, তার থেকে তো ঠাকুর উদ্ধার করলেন, আমাদেরও এইভাবে করবেন। এই হলো শিক্ষা। 2 নম্বর হলো, 3 নম্বর শিক্ষায় যায়। ঠাকুর আছেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে ঠাকুর যখন ছিলেন তখন একটা কুকুর ছিল। সেই কুকুরটা ঠাকুরের খুব অনুগ্রাহী ছিল, অর্থাৎ ঠাকুরকে খুব ভালোবাসত। ঠাকুর সেই কুকুরটার নাম দিয়েছিল কাপ্তেন। ঠাকুর কাপ্তেন বলতেন। ঠাকুর যখনই কাপ্তেনকে ডাকতো, সেই কুকুরটা দৌড়ে এসে ঠাকুরের পায়ের মানে সামনে একদম গড়াগড়ি দিত, পায়ের মধ্যে মাথা ঠেকিয়ে খুব আনন্দ তার। আর ওই কুকুরটা প্রায়ই কালী মন্দিরের সোজাসুজি চাতালে বসে থাকতো, মন্দিরের দিকে মুখ করে। কুকুরটার বিশেষ কিছু গুণ ছিল, সেটা আপনাদের বলি। কুকুরটা ঠাকুর যে খাবার খেতেন সেই খাবারের উচ্ছিষ্ট, অর্থাৎ যেটা বেঁচে যেত সেইটা ঠাকুর দিতেন বা অন্য কেউ দিলে তখন সেই কুকুরটা খেত। তারপরে কুকুরটার যখনই জল তেষ্টা পেত, জল খেত, অন্য কেউ জল দিলে বা অন্য কোথাকার জল ওর খেত না। কুকুরটা সোজা গঙ্গার ঘাটে যেত, গিয়ে গঙ্গার জল খেত। ঠাকুর ওই কুকুরটার কাপ্তেন সম্বন্ধে বলেছিলেন যে ও মাঝে মাঝেই কালী মন্দিরের সামনে বসে থাকতো, যখন সন্ধ্যা আরতি হতো মায়ের, ও মায়ের চাতালে বসে সন্ধ্যা আরতি দেখত। আর মাঝে মাঝে গঙ্গার ঘাটের সামনে গিয়ে বসে থাকতো, গঙ্গার জল খেত প্রতিদিন, আর ঠাকুরের ওই দেওয়া খাওয়ার উচ্ছিষ্ট সেটা খেত। ঠাকুর বলছেন ওই ক্যাপ্টেন ছিল সাপ ভ্রষ্ট। বলছে আগে জন্মে কিছু পুণ্য সংস্কার ছিল, কিছু কারণে কোনো একটা ভুলের কারণে ও এই জন্মে এই মানে কুকুর জন্ম প্রাপ্ত হয়েছে, কিন্তু এইখানে এসে সেই সাপ মুক্ত হয়ে যাচ্ছে ও। এর পরের জন্ম ও একটা খুব বড় ভক্ত হয়ে জন্মাবে। তো দক্ষিণেশ্বরে সেই কাপ্তেন ঠাকুরের স্নেহ আশীর্বাদ পেয়েছিল এবং ঠাকুরের শরণাগত হয়ে ঠাকুরের আশীর্বাদে আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি তার সেই সাপভ্রষ্ট যে জন্ম, তার থেকে সে মুক্ত হয়ে গিয়েছিল। ঠাকুরের শরণাগত হয়ে কত বড় তার লাভ হলো সেই কাপ্তেন কুকুরের। এবার আসবো চতুর্থ ঘটনা। চতুর্থ ঘটনা হলো, ঠাকুর তখন কাশীপুরে আছেন, অসুস্থ অবস্থায় কাশীপুরের ঘরে আছেন। হঠাৎ করে ঠাকুর একদিন দেখছেন একটা বিড়াল কতগুলো বাচ্চা নিয়ে এসে গেছে। এসে চুপি চুপি ঠাকুরের ঘরে ঢুকে ঠাকুর যেই ঘরে থাকতেন সেই ঘরের একটা কোণার মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে। ঠাকুর দেখছেন, ঠাকুর ভাবছেন যে এই সময় ঠাকুর ভাবছেন যে এই সময় এইখানে বিড়ালগুলো এসেছে, এত মানুষ আসছে, ওদের আশাতে ঠাকুর মনে মনে চিন্তা করছেন যে বিড়ালগুলোর তো অসুবিধা হবে, বাচ্চাগুলো আছে, অন্য কেউ দেখলে ওকে তো এখানে রাখবে না, তাড়িয়ে দেবে, কোথায় ফেলে দেবে, কি করবে। ঠাকুর ওদের নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন। ঠাকুর সবাইকে বলে দিলেন, যারা যারা ঠাকুরের কাছে আসতেন, যে তোমরা একে কিছু বলো না, বিড়ালটা বাচ্চাদের নিয়ে আছে থাকুক, আমি ওর একটা ব্যবস্থা করব, ওদের একটা ব্যবস্থা আমি করে দেব। ঠাকুর ভাবছেন কি করা যায়। হঠাৎ করে নবগোপাল ঘোষের স্ত্রী নিস্তারিণী দেবী, খুব ভক্ত মহিলা ছিলেন, ভক্তিমতী মহিলা, তিনি ঠাকুরকে দেখতে এসেছেন, প্রণাম করতে এসেছেন। ঠাকুরের কাছে এসে প্রণাম করে যখন কথা বলছেন, তারপরে ঠাকুর কথায় কথায় তাকে বলছেন যে হ্যাঁ গা, তুমি আমার একটা কাজ করতে পারবে? আমি তোমাকে একটা দায়িত্ব দেবো, তুমি পালন করবে? তখন নিস্তারিণী দেবী বলছেন যে হ্যাঁ, আপনি যেটা বলবেন আমি করব। তখন ঠাকুর বললেন, ওই দেখো ঘরের কোনায় একটা বিড়াল আছে, তার বাচ্চাগুলো আছে, তুমি এদেরকে নিয়ে যাও তোমার বাড়িতে, নিয়ে গিয়ে এদেরকে খুব আদর যত্ন করে রাখবে, এদের কোনো ক্ষতি করো না। তো নিস্তারিণী দেবী খুব খুশি হলেন। তিনি ঠাকুর তাকে একটা দায়িত্ব কর্তব্য দিয়েছে এইটা মনে করে সে তখন ওইখান থেকে বিড়ালকে এবং বাচ্চাগুলোকে নিয়ে তিনি চলে গেলেন নিস্তারিণী দেবী বাড়িতে। বাড়িতে গিয়ে সেগুলোকে খুব আদর যত্ন করে পালন তো করলেনই, এমনকি সবাইকে বলে দিলেন যে বিড়ালগুলোকে কেউ তাড়াবে না, কেউ মারবে না, আর প্রতিদিন এদেরকে খেতে দেওয়া হবে। তো ঠাকুরের নির্দেশে সেই বিড়াল এবং তার বাচ্চাগুলো খুব ভালোভাবে ছিল, অর্থাৎ বলা যায় খুব সুখে ছিল। এবং নিস্তারিণী দেবী ঠাকুরের নির্দেশ মেনে তাদেরকে খুব যত্নে রেখেছিলেন। সুতরাং এই যে চারটে ঘটনা আমরা শুনলাম, এর থেকে আমরা এইটা পরিষ্কার বুঝলাম যে যুগাবতার ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শরণাগত হলে তিনি আমাদের কোনো না কোনোভাবে অবশ্যই রক্ষা করবেন, উদ্ধার করবেন এবং আমাদেরকে মুক্ত করে দেবেন। সেই জন্য জানবেন, এই কারণে দরকার হলো শুদ্ধ পবিত্র ভক্তি এবং বিশ্বাস।
তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসটা রাখুন, কোনো তর্কে যাবেন না। আর শ্রীমা সারদা দেবীর কথা দিয়ে শেষ করি। মা বলছেন যে বাবা, বিশ্বাস হলো তো সবই হলো। এই 100% বিশ্বাসটা ঠাকুরের প্রতি রাখবেন। আমরা দীক্ষা নিয়েছি, ঠাকুরের নাম করছি, ঠাকুরের শরণাগত হয়েছি, ঠাকুর আমাদের অবশ্যই দেখবেন। এই বিশ্বাসটা সব সময় ধরে রাখবেন। জানেন সাইকোলজিতে কি বলে, হিউম্যান নেচার কেমন? আমরা অপ্রয়োজনীয় চিন্তা করি শুধু, আর এই অপ্রয়োজনীয় চিন্তা এবং টেনশন করে করে আমরা বিশ্বাস, ভক্তি, ভালোবাসা সব নষ্ট করে ফেলি, সব নষ্ট করে ফেলি। বর্তমান সময়ে একটা রিপোর্টে পাওয়া গেছে যে সারা পৃথিবীতে বেশিরভাগ মানুষই টেনশনে ভোগে, আর টেনশনের মূল কারণ বলছে অপ্রয়োজনীয় চিন্তা। যেটা প্রয়োজন নেই, দরকার নেই, সেই চিন্তা, সেই কথা, সেই রকম কাজ করে আমরা নিজেদের ভিতর থেকে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা হারিয়ে ফেলি। প্রতিদিন রাত্রে শোয়ার আগে একটু চোখ বুজে ভাববেন তো, সারাদিনে কতটা সময়, কতটা কাজ, কতটা কথা আপনি ঠিক ঠিক প্রয়োজনে করেছেন আর কতটা অপ্রয়োজনীয় করেছেন। দেখবেন অপ্রয়োজনের দিকটা বেশি হবে, প্রয়োজনের দিকটা কম পড়ে যাবে। অযথা টেনশন চিন্তা করেন, সুতরাং এইসব করা যাবে না। যদি করেন ক্ষতিটা কি হবে জানেন? দীক্ষা নেওয়ার আগেও আপনি যেমন ছিলেন, দীক্ষা নেওয়ার পরেও একই থেকে যাবেন। তাহলে দীক্ষা নেওয়ার কি মানে হলো? লাভটা কি হলো ঠাকুরের নাম করে? ঠাকুরের নাম করলে দিনের পর দিন আমার উন্নতি হবে, এই বিশ্বাসটা রেখে আমাকে চলতে হবে যে আমি দীক্ষা নিয়েছি, গুরুদেব পেয়েছি, যত ঠাকুরের নাম করব তত আমার সব কিছুতে উন্নতি হবে। আমার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, কাজকর্ম সব দিকে উন্নতি হবে। তবেই তো দীক্ষার সার্থকতা। না হলে দীক্ষা নিয়ে কি লাভ? ঠাকুরের নাম করে কি লাভ? তাই আপনাদের সবার কাছে ঠাকুরের একজন ত্যাগী সন্তান হয়ে আজকে এই শুভ দিনে আমি সকল ভক্তদের কাছে অনুরোধ করব, আপনারা ঠাকুরের নামে সম্পূর্ণ বিশ্বাস রেখে ঠাকুরের শরণাগত হয়ে এই যে ঘটনাগুলো বললাম এগুলো চিন্তা করে নিজেদের জীবনকে সেইভাবে এগিয়ে নিয়ে যান। স্বামীজি বলছেন, ঠাকুরের নাম নিয়ে মনের জোর বিশ্বাস রেখে তুমি যেটা করবে সেটাতেই সার্থক হবে। এটা কি মিথ্যে কথা? কখনো নয়। কিন্তু আমাদের মনে সেই বিশ্বাস, সেই জোর আমরা আনতে পারিনি, কারণ আমরা ঠাকুরের নামের প্রতি আমাদের বিশ্বাস নেই, আমাদের গুরুদেবের প্রতি আমাদের বিশ্বাস নেই।
সুতরাং কলিযুগের মানুষের তিনটে কাজ। প্রথম, গুরুবাক্য পালন নিত্যদিন, এর মধ্যে কোনো কোশ্চেন মার্ক আসবে না, গুরুদেব যা বলেছেন সেটাই পালন করতে হবে। নিত্যদিন গুরুবাক্য পালন প্রথম। দ্বিতীয়, নিত্যদিন ঠাকুরের নাম নিয়ে সকল কাজকর্ম করা, অর্থাৎ ঠাকুরের দিকে মন রেখে, ঠাকুরের দিকে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা ধরে রেখে আমাদের নিত্যদিনের সকল কর্তব্যকর্ম পালন করা, এটা দ্বিতীয়। আর তৃতীয় হলো সাধু সঙ্গ করা এবং ঠাকুরের নামে বিশ্বাস রাখা। এই তিনটে কাজ যদি কলিযুগের ভক্তরা করতে পারে, জানবেন তাদের জীবন সার্থক হবে। অন্তত এই জীবনের শেষ দিনেও আপনি ঠাকুরের দর্শন পাবেন। গুরুদেব স্বয়ং এসে আপনাকে ঠাকুরের কাছে নিয়ে যাবে, ঠাকুরের দর্শন করিয়ে দেবে, আনন্দে হাসতে হাসতে রামকৃষ্ণ লোকে স্থান পাবে, এটা নিশ্চিত। তাই ঠাকুরের নামে সম্পূর্ণ বিশ্বাস রেখে ঠাকুরের নাম সদা মনে মনে জপ করে, স্মরণ মনন করে নিত্যদিনের জীবনযাপন করুন। এটাই আমাদের পরম পাথেয় এবং আমাদের জীবনের মূল লক্ষ্য, যে আমাদেরকে ঠাকুরের কাছে পৌঁছতে হবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।